নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, কয়েকদিন আগে বন্ধুরা বলছিল যে picnic করব। তো পিকনিকের মেনু হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি তো আমরা যেহেতু কুড়ি থেকে পঁচিশ জনের মতো ছিলাম, তো সেই হিসাবে আমরা বিরিয়ানির প্রোগ্রাম করেছিলাম। তো আমরা বিরিয়ানি ঘরোয়া বিরিয়ানি যেমন করে, যেখানে আমরা রং কালার ফুড কালার এগুলো বাদ দিয়ে আমরা বানিয়েছিলাম। তো প্রথমে আমরা বাজার থেকে সাড়ে তিন থেকে চার কেজি মতো, আমরা পাঁচ কেজির মতো চিকেন নিয়ে আসি পরিমাণ মতো, সেটাকে আমরা ভেজে রেডি করে নিয়েছিলাম। এবং আমাদের তারপরে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কত সুন্দর মরমরে, দেখেই মনে হচ্ছে যেন জিভে জল চলে আসছে। তো এরকমভাবে আলু চিকেনগুলোকে আমরা পরিমাণ মতো করে ভেজে এবং সেগুলোকে রেখে দিই। তারপরে বানানো গ্রেভি বানানোর জন্য আমরা টক দই এবং দুধ, তার সাথে আমরা দিয়েছিলাম কেওড়া জল এবং গোলাপ জল, আরও তার সাথে মশলা বিরিয়ানির, এবং ফুড কালার ইউজ করিনি, সেই জন্য আমরা দিয়েছিলাম জাফরান এবং তার সাথে একটু হলুদ দিয়ে আমরা কালারটা করেছিলাম এবং সেই হিসাবে আমরা গ্রেভিটা বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, আর দেরাদুন রাইস, দেরাদুন রাইস দিয়ে বানিয়েছিলাম। তো দেরাদুন রাইসগুলো খুব ঝরঝরে, আমরা বেশি নরম ভাত বানাইনি। দেখতেই পাচ্ছেন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু এবং ডিলিশিয়াস, যেটাতে যেমন বাইরের খাবারগুলোতে যেমন ফুড কালার এবং অনেক কিছু ওরা এক্সট্রা দিয়ে বানায়, তো আমরা পুরো ঘরোয়া বানিয়েছিলাম। তো আমাদের যে মেন কারিগর তিনি হলেন সুরজিৎ। তো সুরজিৎ বানিয়েছে এই বিরিয়ানি। তো বন্ধুরা, আমরা চাইবো আপনারা বেশি বেশি করে আশীর্বাদ দিন, লাইক করুন, শেয়ার করুন, যাতে আমরা বেশি ভালো ভালো ভিডিও বানাতে পারি এবং আপনাদের জন্য, এবং আপনাদের আশীর্বাদ পেলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে। তো বিরিয়ানি তৈরি হয়ে গেছে, তো আপনারা দেখতে পারেন যে বিরিয়ানির কালারটা।